হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার রান্নার ভিডিও দেখার জন্য। আশা করি পুরো ভিডিওটা সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে দেখতেই পারছেন পটল আমি কেটে নিয়েছি এরকম ডিজাইন করে, যে যেরকম পছন্দ করেন সেভাবেই কেটে নিতে পারেন। আমি আজ এই ডিজাইনের মাধ্যমে রান্না করে দেখাবো। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত গরম হওয়ার পর আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি সরাসরি পটলগুলো, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ এবং লবণ। এগুলো দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নেব পটলের সাথে। আর মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। মাঝখানে একবার আমি ঢাকনা খুলে এক পিঠ করে রেখে দিয়েছিলাম এবং এখন ঢাকনা খুলে আর কি আমি অপর পিঠ করে নিচ্ছি। এইভাবে হয় কি পুরোপুরি সমানভাবে আর কি ভাজা হয়। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও কিছুক্ষণের জন্য। তো এবারে যখন দেখব অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন আমি পেঁয়াজ এবং মরিচ ফালি দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা পটল ভাজি করতে পারেন না, অর্থাৎ নতুনদের বলছি, প্রথমে যদি পেঁয়াজ এবং মরিচ কুচি দেওয়া হতো তাহলে কিন্তু এ পর্যায়ে এসে পুড়ে যেত, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরে এবং আমার মনে হলো এ পর্যায়ে কিছুটা তেল লাগবে, তো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না। এ পর্যায়ে সেদ্ধটা অনেকটুকুই হয়ে গেছে, এখন মুচমুচে হওয়ার পালা। তো এ পর্যায়ে দেখতেই পার অনেকটুকুই কালার চেঞ্জ হয়ে আসছে, অর্থাৎ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি পরিবেশন করে দেখাবো। এরকম করে পটল ভাজি করলে আসলে খুবই মজা হয়। ছোট ছোট কিছু টিপস আছে যেগুলো ফলো করলে এরকম ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আমার পটল ভাজি করা হয়ে গেছে, এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। যেহেতু আজ আমি দুটি রেসিপি করে দেখাবো, তো প্লিজ সাথেই থাকুন। এখন এ সাইডে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। তো আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এ সাইডে প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। এখন হাতের সাহায্যে মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে ভাজা শুরু করব। তো এক একে আমি প্যানে দিয়ে দিচ্ছি।
মাছগুলো সব দেওয়ার পর এরকম একটা নাড়া দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে উঠে আসবে। মাছগুলো যখন উল্টিয়ে দিবেন তো দেখতেই পারছেন খুব সহজেই উঠে আসছে। তো একে একে আমি সবগুলোই উল্টিয়ে নিব মাছ। তো এ সাইডে এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে এক সাইডে রেখে দিব। আর এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ কুচি। হালকা ব্রাউন হয়ে আসলে এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পেঁয়াজ এবং মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব তেলের সাথে। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো, হালকা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব মশলা কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই মশলাতেই দিয়ে দেব সবগুলো মাছ ভেজে রাখা। আমি এই মশলাতেই মিডিয়াম টু লো আঁচে মাছগুলোকে 1-1.5 মিনিটের মতো কষিয়ে নিব। তো আলতো হাতে আমি যতটুকু পারছি মিশিয়ে দিচ্ছি মশলার সাথে মাছগুলো। এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন, যারা মাছ খেতে পছন্দ করে না তারাও খাবে। এরকম করে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ভালোভাবে কষানোর জন্য। তো ফিরে আসলাম 1-1.5 মিনিট পরে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এখন নাড়া দিইনি। তো কড়াই ধরে এরকম একটা ঝাঁকি দিব। আর এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পানি। তো বেশি পানি দিব না, কারণ আমার মাছগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আলতো হাতে, যেন মাছগুলো না ভেঙে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
তো এতটুকুই পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও কিছুক্ষণের জন্য। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এ পর্যায়ে দেখতেই পারছেন ঝোল অনেকটুকুই ঘন হয়ে আসছে। এখন আমি পরিবেশন করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।